নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান প্রতিপাদ্যে দেশব্যাপী বর্ণিল আয়োজনে পালিত হয়ে গেল বাংলা বর্ষবরণ ১৪৩২। বর্ষবরণ পালনে পিছিয়ে ছিল না যশোর আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজ ও নার্সিং ইনস্টিটিউট। তাদের এই আনন্দ আয়োজনে যোগ দিয়ে মাতলেন বিদেশি শিক্ষার্থীরাও। বৈশাখী মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আনন্দ আয়োজনে বাংলা নববর্ষ ১৪৩২ বঙ্গাব্দকে বরণ করেছে প্রতিষ্ঠান দুটির শিক্ষক শিক্ষার্থীরা। ১লা বৈশাখ সোমবার সকালে যশোর শহরতলির পোলহাটস্থ ক্যাম্পাসে ছিল এমন সব আয়োজন।
শুভ নববর্ষ, বাংলা বছরের প্রথম দিন, সে উপলক্ষে আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজের আমরা সকল মেডিকেল শিক্ষার্থী এবং নার্সিং শিক্ষার্থীদের আয়োজনে আমাদের এই শুভ নববর্ষের প্রোগ্রাম।
আমরা অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত।
বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখব, সেখান থেকে খাবার খাবো, মজা করব, ছবি তুলব বিভিন্ন জায়গা থেকে।
আজকের এই আয়োজনে আমার খুবই ভালো লাগতেছে। এখানে বিভিন্ন রকমের স্টল দেওয়া হয়েছে।
খাবার দাবারের গান বাজনা সব কিছু, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু মিলায় আমাদের খুব আনন্দের একটা দিন কাটছে।
আমরা চাইবো যে প্রত্যেক বছর এরকম করে আরও সুন্দর করে অনুষ্ঠান আয়োজন করা হোক।
সম্মিলিত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে বর্ষবরণের কার্যক্রম শুরু হয়। এরপর শিক্ষকদের সংক্ষিপ্ত অনুভূতি প্রকাশের পর মূল সাংস্কৃতিক পরিবেশনায় উপস্থিত দর্শকদের মুগ্ধ করেন ছাত্রীরা। শুভেচ্ছা বক্তব্য রাখেন আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার সঞ্জয় সাহা, হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক, নার্সিং ইনস্টিটিউটের অধ্যক্ষ doctor Firoza Begum, associate director Nazmun Nahar ও বায়োকেমিস্ট্রি বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার মারুফা আক্তার। অনুষ্ঠানে কবিতা, গান, নৃত্য পরিবেশন করেন শিক্ষার্থীরা। মেডিকেল কলেজের দেশি বিদেশি শিক্ষার্থীরা নানা রকম মুখরোচক খাবার, চুড়ি, আইসক্রিম, কাপড়ের স্টল সাজান। নার্সিং ছাত্রীরাও খাবার, ফুল এবং সাজসজ্জার স্টল দেন। এসব স্টল থেকে সবাই তাদের পছন্দের খাবার ও জিনিসপত্র ক্রয় করেন। বিদেশি শিক্ষার্থীরা বাংলা বর্ষবরণ অনুষ্ঠানে শাড়ি পরে সেজেগুজে উপস্থিত থেকে এদেশের সংস্কৃতির সাথে পরিচিতি লাভের সুযোগ পান।
Hello everyone, hi, I'm Vishalya, I'm from South India. In our college they are celebrating Bengali New Year. It is very interested to see these food stalls and we all decorated and we enjoying very well.
Girls are also doing drawings on the hands with traditional colors. Everyone is wearing the traditional color, that is red and white, and many more things. We are enjoying so much.
আয়োজনের বিশেষ দিক ছিল মেডিকেল কলেজের দেয়ালে বর্ষবরণের গ্রাফিতির সাথে ফিলিস্তিনি পতাকা ও গ্রাফিতি এঁকে সে দেশের নির্যাতিত মানুষের প্রতি সমর্থন এবং ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদ। শিক্ষার্থীদের অভিভাবকরাও বর্ষবরণ আয়োজনে সামিল হন।
এখানে যে সমস্ত স্টলগুলো দেখলাম, তাদের কাছে যে জিজ্ঞাসা করলাম যে তোমরা ওন প্রোডাক্ট আমাদেরকে দেখাও, যে তোমরা তৈরি করছো কোন কোন প্রোডাক্ট। সেই প্রোডাক্টটা আমরা টেস্ট করলাম, দেখলাম যে হ্যাঁ, তারা যেরকমভাবে পারদর্শী পড়াশোনায় সেরকমভাবে পারদর্শী গৃহস্থলীতে এবং সামাজিক অন্যান্য কাজের ভিতরে। এটা দেখে খুবই ভালো লাগলো।
এখানে দেশি এবং বিদেশি সব ধরনের খাবার আমরা আজকে খেয়ে দেখছি যে কেমন স্বাদ হয়েছে। খুবই আনন্দঘন একটা পরিবেশ।
নববর্ষের এই আয়োজনের মধ্য দিয়ে মেডিকেল কলেজে অধ্যয়নরত বিদেশি শিক্ষার্থীদের সাথে বাংলাদেশি সংস্কৃতি এবং ঐতিহ্য আদান প্রদানের সুযোগ মিলছে বলে মনে করেন শিক্ষকরা।
এই অনুষ্ঠান আমাদের ছাত্রীদের মধ্যে একটা বিশাল মেলবন্ধন তৈরি করবে এবং সকলের মধ্যে একটা নূতনের বার্তা, যে তারুণ্যের জয়ের যে বার্তা, সে বার্তা নতুন করে ছড়িয়ে দিবে, সে প্রত্যাশা আমি করছি। আমাদের এখানে প্রচুর বিদেশি শিক্ষার্থী রয়েছে, যেমন ইন্ডিয়া, নেপাল সহ ভারতের বিভিন্ন প্রদেশের যে শিক্ষার্থীরা রয়েছে, তারা বাঙালি মানে ঐতিহ্য, বাঙালি সংস্কৃতি যে কতটুকু সমৃদ্ধ এবং সেই জিনিসটা তারা এখান থেকে উপলব্ধি করতে পারছে।
শুভ নববর্ষ 1432। আমরা এবার খুবই আনন্দিত যে আমরা অনেক আয়োজনপূর্ণভাবে, জাঁকজমকভাবে এবার আমরা ১লা বৈশাখ উদযাপন করতে পারছি।
এই প্রথম দীর্ঘদিন পর স্বাধীনভাবে মনের বহিঃপ্রকাশ ঘটাতে সক্ষম হচ্ছি।
সবারকে এই বছরটা সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, সবাই সুস্থ থাকে, আমাদের বাংলাদেশটা আরো ভালোভাবে কাটুক সামনের দিনগুলো।
অনুষ্ঠান সঞ্চালনা করেন মেডিকেল শিক্ষার্থী সমন্তি শারমিন দোলা ও Swarnika Biswas. Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.